আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি সকাল সন্ধ্যার পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল হচ্ছে সহি হাদিসের আমল। এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটি বিশেষ বিশেষ ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনি এই আমলগুলো কিভাবে করবেন এবং এর ফজিলতগুলো কি তা জানতে পারবেন। চলুন তাহলে আমরা সেই ফজিলতপূর্ণ পাঁচটি আমল সম্পর্কে জেনে নেই। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত। সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে সকল ইস্তেগফারের সেরা যে ইস্তেগফারটি, বড় ইস্তেগফারটি, যে ইস্তেগফার পাঠ করলে জান্নাত ওয়াজিব হবে, এটাকে সাইয়েদুল ইস্তেগফার বলে। সাইয়েদুল ইস্তেগফার পাঠের ফজিলত ও আমল কি? হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করবে, সন্ধ্যাবেলায় ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে তোমাদেরকেও ভোরবেলায় মানে সকালবেলায় উক্ত দোয়া পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগে মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই, অর্থাৎ সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে এইটি। সাইয়্যিদুল ইস্তেগফার: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফারের বাংলা উচ্চারণ, যাতে করে যারা আরবি পারে না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে এটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ড কিতাবুদ দাওয়াত পৃষ্ঠা নং 939। সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ কথাগুলো মানে সাইয়্যিদুল ইস্তিগফার দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে মানে আন্তরিকতার সাথে খালেজ দিলে আমল করে, সাইয়্যিদুল ইস্তিগফার বলে এবং সন্ধ্যা হওয়ার আগেই ওই দিনে যদি সে মারা যায় তবে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি তা রাত্রিবেলায় আন্তরিকতার সাথে বলে এবং সকাল হওয়ার আগে মারা যাবে সেও বেহেশতবাসী হবে। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি দৈনিক সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা।
প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। যে দোয়া পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ সমূহ ক্ষমা করা হয়। হাদিস হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে মানে পৃথিবীর মধ্যে যেই ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে, এই দোয়াটি তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের পানির ফেনারাশি পরিমাণ হোক না কেন, আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফের মধ্যে। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সুমহান। মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। কিভাবে আমল করবেন? সকাল ও সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত দোয়াটি পড়ার জন্য সকলকে বলা হলো। তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 1000 নেক দান করবেন এবং আপনার গুনাহ 1000 গুনাহ মাফ করে দেবেন। হাদিস হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার সাথে উপবিষ্ট সাহাবীদেরকে বললেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে অক্ষম? উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করল, আমাদের একজন কিরূপে 1000 নেকি সঞ্চয় করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ 100 বার তাসবিহ সুবহানাল্লাহ পড়লে আমল নামায় 1000 নেকি লেখা হবে, সুবহানাল্লাহ, এবং 1000 গুনাহ মাফ করা হবে, সুবহানাল্লাহ। তাসবিহটি হলো এই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র। আপনি কিভাবে এই আমলটি করবেন? প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজের পরে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো নামাজের পরে বর্ণিত তাসবিহটি 100 বার পাঠ করার জন্য সকলকে বলা হলো। এরপরে 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নিশ্চিতভাবে আপনাকে বেহেশতে প্রবেশ করাবেন। প্রিয় দর্শক, আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত নসিব করবেন। যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি যদি দুইটি অভ্যাসে, অর্থাৎ দুইটি অভ্যাস যদি নিজের মধ্যে আনতে পারে, নিজেকে পরিণত করতে পারে দুইটি অভ্যাসে, তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। আমলটি তিরমিজি শরীফের হাদিসের আমল।
অভ্যাস দুইটি হচ্ছে, এক, প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পরে আমল করবে, পাঠ করবে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। দ্বিতীয় অভ্যাসটি হচ্ছে 2, ঘুমের সময় শয্যা গ্রহণকালে, অর্থাৎ যখন ঘুমাবে, ঘুমানোর আগে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বে। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহগুলি, মানে এই তাসবিহগুলি, ওই আমলগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই ফরজ নামাজগুলোর পরে এবং রাত্রে ঘুমানোর আগে, ঘুমানোর সময় শয্যা গ্রহণকালে পড়েন, তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত, সাব্যস্ত। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা নোট। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিন ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়, তাও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 5 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। আপনার সাথে কেউ শত্রুতা পোষণ করতে পারবে না, সবাই আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এই দোয়াটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। হাদিস হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায়, অর্থাৎ সকাল এবং সন্ধ্যার আমল এটি তিনবার করে, সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলায় তিনবার, এভাবে আমল করবেন। আর নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই ছোট্ট একটি দোয়া, অল্প সময় আপনি মুখস্থ করে আমল করতে পারেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি আমল করে ফজিলত লাভ করতে পারেন। বাংলা উচ্চারণ বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174, মানে এই আমলটি হচ্ছে সহিহ হাদিসের আমল। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকত আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। কিভাবে আপনি এই দোয়াটি আমল করবেন? আমল: বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে নিয়মিতভাবে পড়বেন, তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। প্রিয় দর্শক, যে পাঁচটি আমল আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি আমল একেবারে সহিহ হাদিসের আমল, তাতে কোনো সন্দেহ নাই। আপনারা এই পাঁচটি আমল করে আপনারা পাঁচটি ফজিলত, বিশেষ বিশেষ এই পাঁচটি ফজিলত লাভ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকাল সন্ধ্যার উল্লেখিত পাঁচটি ফজিলতপূর্ণ আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।